সমতটের রাজধানী খ্যাত আমাদের প্রিয় কুমিল্লা। আমাদের প্রাণ এই কুমিল্লার ইতিহাসে অন্যতম ধর্মসাগর। চোখ দুটি থাকলেই হলো, নেই দরকার, চোখ দুটি হোক ডাগর ডাগর, সুযোগ এলো ভুল যেন না হয় দেখে যেতে কুমিল্লার ধর্মসাগর।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি হচ্ছে কুমিল্লার ধর্মসাগর পাড়ে। এটা হচ্ছে কুমিল্লার প্রাণকেন্দ্রে, কুমিল্লা কান্দিরপাড় হতে একটু পশ্চিমে হচ্ছে ধর্মসাগর পাড়। আর আমার হাতের বাম পাশে হচ্ছে স্টেডিয়াম। চলেন তাহলে আপনাদেরকে আজকে সম্পূর্ণ ধর্মসাগরটা এক্সপ্লোর করে দেখাচ্ছি।
ত্রিপুরার অধিপতি মহারাজা প্রথম ধর্মমাণিক্য 1458 সালে ধর্মসাগর খনন করেন। এই অঞ্চলের মানুষের জলের কষ্ট নিবারণ করাই ছিল রাজার মূল উদ্দেশ্য। ধর্মসাগরের আয়তন 23.18 একর। মহারাজা ধর্মমাণিক্যের নাম অনুসারে এর নামকরণ করা হয়।
তো ধর্মসাগর পাড়ে আসলে আপনারা কাইকিং করতে পারবেন, এখানে যে কাইকিং এর ব্যবস্থা আছে।
এই ধর্মসাগরকে কুমিল্লা শহরের কেন্দ্র হিসেবেও সংজ্ঞায়িত করা হয়। এটি বাংলাদেশের নগরজল ঐতিহ্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে বিবেচিত হয়। দিঘির পশ্চিম পাড় ঘেঁষে চলমান হাঁটাপথ। এই ধর্মসাগরকে নিয়ে ছড়িয়ে রয়েছে বহু উপাখ্যান ও উপকথা।
তো আমরা এই মুহূর্তে আছি নগর শিশু উদ্যানের ভিতরে। এখানে প্রায় 15 থেকে 20টার মতো রাইড আছে, যেগুলোতে আপনি উঠতে পারবেন 30 থেকে 60 টাকার মধ্যে। আর আমাদের এই যে এই পাশে একটা গেট আছে, এটা হচ্ছে আপনার কমিশনারের যে কার্যালয়ের পাশে। আর প্রথম গেটটি হচ্ছে বাদুরতলায়।
এক সময় এই উদ্যানের নাম ছিল কামালউদ্দিন চৌধুরী পৌর শিশু পার্ক। 2016 সালের 9 সেপ্টেম্বর কুমিল্লা নগর উদ্যানের পূর্বাংশে সৌন্দর্যবর্ধন করা হয়। তখন এর নাম দেওয়া হয় নগর শিশু উদ্যান। এরপর থেকেই বিনোদনের জন্য একে একে স্থাপন করা হয় বিভিন্ন ধরনের রাইড ও খেলাধুলার সরঞ্জামাদি। স্বল্প পরিসরে অনেকটা ঠাসাঠাসি করে এই রাইড স্থাপন করা হয়।
তো আমরা এখন জাদুঘরে প্রবেশ করতেছি। জাদুঘরে প্রবেশ করার জন্য টিকিটের মূল্য পড়বে 20 টাকা।
শিশু পার্ক, এই পার্কে 9D মুভিটা এটা খুবই আকর্ষণীয় এবং অনেক ভালো লাগার মতো। আপনারা যখন আসবেন চেষ্টা করবেন যে এই 9D সিনেমাটা দেখার জন্য।